আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা ফেসবুকে কপিরাইট মিউজিক কিভাবে ব্যবহার করব। একদম ফ্রিতে আমরা যে কপিরাইট মিউজিক ব্যবহার করব তাতে কোনো কপিরাইট দেখাবে না, সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। আমরা নর্মালি ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলোতে আমাদের অনেক সময় আমাদের মনের মতো করে মিউজিক আমরা অ্যাড করতে পারি না। সেক্ষেত্রে আমরা মিউজিকগুলো আমাদের ভিডিওগুলো আপলোড করার পর আমাদের ভিডিওগুলো সেরকম ভিউ আসে না। এখন আমাদের যে মিউজিকগুলো আমরা ব্যবহার করব সেগুলো একবারে কপিরাইট ছাড়া এবং লাইসেন্স আমাদের লাইসেন্স করতে হবে না। নর্মালি আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমাদের কোথাও থেকে যদি কোনো মিউজিক আমাদের আনতে হয় অথবা অ্যাড করতে হয় তাহলে আমাদের লাইসেন্স করতে হয়। লাইসেন্স ছাড়া আমরা সেই মিউজিকগুলো আমরা আমাদের ভিডিওতে আমরা অ্যাড করতে পারি না। এজন্য আমরা আজকে দেখব যে আমরা ভিডিও আপলোড করব কিন্তু আমাদের সেই ভিডিওগুলো আমরা লাইসেন্স ছাড়াই আমরা মিউজিকগুলো অ্যাড করব। এখন আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি। মোবাইল স্ক্রিনে আমি আমার ফেসবুক আইডিতে লগ ইন করলাম। লগ ইন করার পর নর্মালি আমরা যেভাবে ভিডিও আপলোড করি, আমরা রিলস যখন আপলোড করি, রিলসে ক্লিক করার পর এখানে যে রিলসে আমরা যখন ক্লিক করি তখন আমাদের যে কোনো একটা রিলস আমি এখান থেকে নিচ্ছি, ঠিক আছে, যে কোনো একটা রিলস আমি এখান থেকে নিচ্ছি। এখন এখান থেকে আমরা যখন ভিডিও যে এখান থেকে মিউজিক আমরা যখন অ্যাড করি, যে মিউজিক, এভাবে আমরা এখান থেকে এখান থেকে আমরা নর্মালি যেভাবে ভিডিও আপলোড করে থাকি এই মিউজিকগুলা শুধু ফেসবুকের জন্যই। এই মিউজিকগুলা আমরা অনেক এখান থেকে অনেক অল্প মিউজিক আমরা এখান থেকে পেতে পারি এবং ফেসবুক এটা অ্যাড করে দিয়েছে এই মিউজিকগুলো। এখান থেকে আমরা অল্প সংখ্যক মিউজিক এখান থেকে নিতে পারি, কিন্তু এখান থেকে নেয়ার পরে আমাদের অনেকে আছে এটা এখানে কপিরাইট দেখাচ্ছে। আমরা অনেকে আছি যে আমরা ভিডিও আপলোড করি কিন্তু আমরা নিজের ভয়েস দিতে চাই না এবং আমরা সুন্দর কিছু মিউজিক আমরা এখান থেকে অ্যাড করতে চাই। সেক্ষেত্রে আমরা পারি না যে সুন্দর করে আমাদের নিজেদের মন মতো করে একটি মিউজিক অ্যাড করব। কিভাবে সেগুলো অ্যাড করব সেখানে সেই প্রসেসগুলো আমি দেখাচ্ছি। এখন আমরা যে আমাদের ফেসবুক আছে, ফেসবুক ফেসবুকে যাওয়ার পর আমাদের যে প্রোফাইল আছে প্রোফাইল আমরা ক্লিক করব। প্রোফাইলের লোগোতে ক্লিক করার পর এখানে রিলস আছে, রিলসে এখানে যে re add reel create reel click করার পর এখন উপরে লেখা আছে হলো মিউজিক, ঠিক আছে। এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাবেন। এই অপশনগুলো কার কার অ্যাড হয়েছে এবং কার কার অ্যাড হয় নাই আপনারা সকলে কমেন্টসে জানাবেন। এখন এখানে আমার এখানে আছে ক্যামেরা, ঠিক আছে, মিউজিক, এরপর টেমপ্লেট, এরপর আছে রেডিমেড, এরপর আছে your content, ঠিক আছে, ড্রাফট, ইফেক্ট, ঠিক আছে, এরপর গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিন এগুলো আমরা এগুলো আমরা সবগুলো এখান থেকে ব্যবহার করতে পারবো। আমাদের এখন এখান থেকে টেমপ্লেট যদি আমরা ব্যবহার করি, এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, আমরা টেমপ্লেট গুলো ব্যবহার করতে পারবো। একদম ফ্রিতে এই টেমপ্লেট গুলো আমরা ব্যবহার করতে পারবো। উপরে আছে কি মিউজিক, ঠিক আছে, এই মিউজিকই আমরা ক্লিক করবো। আমাদের যে মিউজিক গুলো এখানে অসংখ্য মিউজিক আছে, আপনার পছন্দ মতো হিন্দি, বাংলা, ইংরেজি, ঠিক আছে, উর্দু, ফার্সি। আপনি যদি কোরআন তেলাওয়াত চান তাহলে কোরআন তেলাওয়াত পাইতে পারেন। আপনি এখানে অসংখ্য মিউজিক এখান থেকে আপনারা পাবেন। যে কোনো একটি মিউজিক আপনার এখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে একটা মিউজিক আছে, ঠিক আছে, এই মিউজিকটা আমি নিয়ে নিলাম। নিয়ে আমি কি করব, এই ভিডিওতে অ্যাড করব। এই যে মিউজিকটা আমরা ভিডিওতে অ্যাড করতে পারি, ঠিক আছে। এখান থেকে আমরা যে কোনো মিউজিক আমরা অ্যাড করে আমাদের ভিডিওতে আমরা দিতে পারি। যে কোনো ভিডিওতে আমরা এখান থেকে দিয়ে আমরা আপলোড করব। আপলোড করার পর আমাদের এখান থেকে কোনো কপিরাইট আমাদের দেখাবে না, ঠিক আছে। এই যে মিউজিক, এখানে মিউজিক আছে, মিউজিক আছে, এখানে অনেকগুলো মিউজিক আছে, আপনারা সার্চ দিয়ে এখান থেকে আনতে পারেন। যদি আমরা চাই বাংলা, বাংলা গান, ঠিক আছে, বাংলা গান, এই যে বাংলা গান, অসংখ্য বাংলা গান এখানে চলে আসছে, ঠিক আছে। আপনার যে গানটি প্রয়োজন, যে গানটি প্রয়োজন সেই গানটি আপনি অনায়াসে আপনার ফেসবুকে রিলসে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এখান থেকে কোনো কপিরাইট দেখাবে না, ঠিক আছে। তাহলে আমরা আজকে দেখলাম যে কিভাবে আমরা কপিরাইট ছাড়া আমরা মিউজিক অ্যাড করতে পারবো। এই মিউজিক গুলোর কারণে আমাদের অনেক সময় দেখা গেলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে এবং যারা মনিটাইজেশন পাননি তাদের মনিটাইজেশন না হতে পারে। সেজন্য আমরা এই কপিরাইট ছাড়া কপিরাইট ফ্রি মিউজিক গুলো আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করব। ওকে।